মা, আজ কি আমি আপনাকে সাহায্য করতে পারি? Mom, can I help you today? এখানে মম অর্থ মা, can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ আপনাকে, টুডে অর্থ আজ। Mom, can I help you today? মা, আজ কি আমি আপনাকে সাহায্য করতে পারি? Dad, the weather is really nice today. বাবা, আজকের আবহাওয়াটা খুব সুন্দর। এখানে ড্যাড অর্থ বাবা, ওয়েদার অর্থ আবহাওয়া, রিয়েলি নাইস অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজকের। Dad, the weather is really nice today. বাবা, আজকের আবহাওয়াটা খুব সুন্দর। Are you reading a new book today? তুমি কি আজ নতুন বই পড়ছো? এখানে are you অর্থ তুমি কি, রিডিং অর্থ পড়ছো, নিউ বুক অর্থ নতুন বই, টুডে অর্থ আজ। Are you reading a new book today? তুমি কি আজ নতুন বই পড়ছো? Let's go outside for a walk. চলো বাইরে একটু হেঁটে আসি। এখানে let's go অর্থ চলো যাই, আউটসাইড অর্থ বাইরে, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। Let's go outside for a walk. চলো বাইরে একটু হেঁটে আসি। I feel a bit lazy today. আজ আমি একটু অলস অনুভব করছি। এখানে I feel অর্থ আমি অনুভব করছি, এ বিট অর্থ একটু, লেজি অর্থ অলস, টুডে অর্থ আজ। I feel a bit lazy today. আজ আমি একটু অলস অনুভব করছি। Did you have breakfast? তুমি কি সকালের খাবার খেয়েছো? এখানে did you have অর্থ তুমি কি খেয়েছো, ব্রেকফাস্ট অর্থ সকালের খাবার। Did you have breakfast? তুমি কি সকালের খাবার খেয়েছো? I am going to the kitchen now. আমি এখন রান্নাঘরে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the kitchen অর্থ রান্নাঘরে, নাও অর্থ এখন। I am going to the kitchen now. আমি এখন রান্নাঘরে যাচ্ছি। The house is very clean today. আজকে ঘরটা একদম পরিষ্কার। এখানে হাউস অর্থ ঘর, ভেরি ক্লিন অর্থ একদম পরিষ্কার, টুডে অর্থ আজকে। The house is very clean today. আজকে ঘরটা একদম পরিষ্কার। Are you going outside today? তুমি কি আজকে বাইরে যাচ্ছ? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, আউটসাইড অর্থ বাইরে, টুডে অর্থ আজকে। Are you going outside today? তুমি কি আজকে বাইরে যাচ্ছ? Let's watch a movie together. চলো একসাথে মুভি দেখা যাক। এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ সিনেমা, টুগেদার অর্থ একসাথে। Let's watch a movie together. চলো একসাথে সিনেমা দেখা যাক। Which do you want, tea or coffee? চা আর কফির মধ্যে তুমি কোনটা চাও? এখানে হুইচ অর্থ কোনটা, you want অর্থ তুমি চাও, টি অর কফি অর্থ চা আর কফির মধ্যে। Which do you want, tea or coffee? চা আর কফির মধ্যে তুমি কোনটা চাও?
I like tea. আমি চা পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, টি অর্থ চা। I like tea. আমি চা পছন্দ করি। The weather is very nice today. আজকে আবহাওয়া খুব সুন্দর। এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি নাইস অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজকে। The weather is very nice today. আজকে আবহাওয়া খুব সুন্দর। Do you want to listen to music? তুমি কি গান শুনতে চাও? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু লিসেন অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। Do you want to listen to music? তুমি কি গান শুনতে চাও? I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, স্লিপ অর্থ ঘুমাতে। I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি। Will you play with me? তুমি কি আমার সঙ্গে খেলবে? এখানে will you অর্থ তুমি কি, প্লে অর্থ খেলবে, উইথ মি অর্থ আমার সঙ্গে। Will you play with me? তুমি কি আমার সঙ্গে খেলবে? I am reading a book now. আমি এখন বই পড়ছি। এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, বুক অর্থ বই, নাও অর্থ এখন। I am reading a book now. আমি এখন বই পড়ছি। Let's take pictures together. চলো একসাথে ছবি তুলি। এখানে লেটস অর্থ চলো, টেক অর্থ তুলি, পিকচার্স অর্থ ছবি, টুগেদার অর্থ একসাথে। Let's take pictures together. চলো একসাথে ছবি তুলি। The light in the room looks very nice. ঘরে আলোটা খুব সুন্দর লাগছে। এখানে লাইট অর্থ আলো, ইন the room অর্থ ঘরে, লুকস অর্থ দেখতে, ভেরি নাইস অর্থ খুব সুন্দর। The light in the room looks very nice. ঘরে আলোটা খুব সুন্দর লাগছে। I have finished the house work today. আজকে আমি ঘরের কাজ শেষ করেছি। এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, হাউস ওয়ার্ক অর্থ ঘরের কাজ, টুডে অর্থ আজকে। I have finished the house work today. আজকে আমি ঘরের কাজ শেষ করেছি। Will you make some tea? তুমি কি একটু চা বানাবে? এখানে will you make অর্থ তুমি কি বানাবে, সাম টি অর্থ একটু চা। Will you make some tea? তুমি কি একটু চা বানাবে? I am making coffee now. আমি এখন কফি বানাচ্ছি। এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ বানাচ্ছি, কফি অর্থ কফি, নাও অর্থ এখন। I am making coffee now. আমি এখন কফি বানাচ্ছি। I have some important work. আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ওয়ার্ক অর্থ কাজ। I have some important work. আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। Let's meet in the evening. চলো সন্ধ্যায় দেখা করি। এখানে let's meet অর্থ চলো দেখা করি, ইন the evening অর্থ সন্ধ্যায়। Let's meet in the evening. চলো সন্ধ্যায় দেখা করি।
I am feeling a bit tired. আমি একটু ক্লান্ত বোধ করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট টায়ার্ড অর্থ একটু ক্লান্ত। I am feeling a bit tired. আমি একটু ক্লান্ত বোধ করছি। You should apologize. তোমার ক্ষমা চাওয়া উচিত। এখানে you should অর্থ তোমার উচিত, অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাওয়া। You should apologize. তোমার ক্ষমা চাওয়া উচিত। I completely agree with you. আমি পুরোপুরি তোমার সঙ্গে একমত। এখানে আই অর্থ আমি, কমপ্লিটলি অর্থ পুরোপুরি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সঙ্গে। I completely agree with you. আমি পুরোপুরি তোমার সঙ্গে একমত। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারাইট ফুড অর্থ প্রিয় খাবার। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে। Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Let's go to a restaurant. চলো একটা রেস্টুরেন্টে যাই। এখানে let's go অর্থ চলো যাই, টু এ রেস্টুরেন্ট অর্থ একটা রেস্টুরেন্টে। Let's go to a restaurant. চলো একটা রেস্টুরেন্টে যাই।